এখানে বলা হচ্ছে আইমে জাহিলিতের সময়, জাহিলিতের যুগে সফর শরীফ মাসকে অনেকে অশুভ কুলক্ষণ মনে করে মাসটাকে তারা আগে পিছে করতো, এই বদ প্রথা তারা জারি করেছে, নাউজুবিল্লাহ। সেই জন্য যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি আয়াত শরীফ নাজিল করে জিনিসটা স্পষ্ট করে দিয়েছেন। তিনি নাজিল করেছেন ইন্নামান নাসিউ জিয়াদুন ফিল কুফর, নিশ্চয় নাসি করাটা মানুষের কুফরিটাকে বৃদ্ধি করে, নাউজুবিল্লাহ। ইউদাল্লু বিল্লাযিনা কাফারু, কাফেররা নাসি করে আর তাদের কুফরিটা বৃদ্ধি করে, নাউজুবিল্লাহ। ইউহিল্লুনাহু আমান ইউহাররিমুনাহু আমান, এরা কখনো কখনো তারা এই মাসটাকে হালাল করতো, কখনো এটাকে আবার হারাম ঘোষণা করতো, নাউজুবিল্লাহ। লিওয়াতু ইদ্দাত মা হারামাল্লাহ, তবে চারটা যে হারাম মাস সেটা তারা ঠিক রাখতো, তবে তারা মাসকে অর্থাৎ বৎসরটাকে বারো মাস গণনা করে, অনেক সময় বারো থেকে সতেরো মাস পর্যন্ত তারা গণনা করতো, নাউজুবিল্লাহ। তাদের যুদ্ধ বিগ্রহ অন্যান্য কারণে এবং সফর মাসটাকে অশুভ কুলক্ষণ সোয়াচে মনে করার কারণে এটাকে পিছিয়ে দিত, নাউজুবিল্লাহ। সেটা বলা হচ্ছে তারা এই কাজটা করত। তবে ফাইউহিল্লু মা হারামাল্লাহ, তারা হারামটাকে হালাল, হালালটাকে হারাম করতো, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ জুইয়ালাম সু আমালিহিম, শয়তান তাদের এই আমলটাকে তাদের কাছে সৌন্দর্য মণ্ডিত করে তাই পেশ করতো। তার মধ্যে অসুবিধার কি আছে? বৎসর বারো মাস থেকে সতেরো মাস গুনলেও তাদের হারাম চারটা মাস তো ঠিকই আছে। এটা তারা মনে হতো। আল্লাহ আল্লাহ লাহিদিল কাউমাল কাফিরিন, আল্লাহ কাফেরদের কোনোদিন হেদায়েত দান করেন না। অর্থাৎ আল্লাহ পাক তো হেদায়েত দান করেন, কাফেররা হেদায়েত লাভের অযোগ্য হয়ে যায়, তারা গুমরাহ হয়ে যায়, নাউজুবিল্লাহ। এটা এই সফর শরীফ মাসকে এরা একটা বদ বদ মাস বলে, অর্থাৎ নাউজুবিল্লাহ হারাম মাস বলে তাকে আগে পরে করতো। সেটা আল্লাহ পাক এই আয়াত শরীফ দ্বারা এটা বাতিল ঘোষণা করেছেন। আবার ঠিক একইভাবে ওয়া কাযালিকা নাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ-শুভ তিয়ারাতা বিহি খুসুসা বিকুল্লি শাইইন উমুমা ওয়াজা বিহাযান নাফি আন্না হুমুমা গুমুমা। এখানে বলা হচ্ছে ঠিক একইভাবে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আশুভ তিয়ারাত, সুমত অশুভ, তিয়ারাত হলো কুলক্ষণ, এটাকে উনি বাতিল করে দিয়েছেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে এই অশুভ এবং কুলক্ষণ বলে কিছু নেই।
এই ওনার হাদিস শরীফের কারণে মানুষ সমস্ত দুশ্চিন্তা দুর্মন থেকে মুক্ত হয়েছে। যেমন হাদিস শরীফ রয়ে গেছে, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফর। আদওয়া শব্দ হচ্ছে সোয়াচে, সোয়াচে কোনো রোগ নেই। লা আদওয়া ওয়ালা হামাতা, এবং হামাদ হচ্ছে পেঁচা, পেঁচার মধ্যে কোনো খারাপই নেই। ওয়ালা তিয়ারাত ওয়ালা হামাত, তিয়ারাত কুলক্ষণ, কুলক্ষণ বলে কিছু নেই, এবং পেঁচার মধ্যে কোনো খারাপই নেই, এবং সফর মাসের মধ্যে কোনো খারাপই নেই। এই হাদিস শরীফ দা জিনিসটা স্পষ্ট করে দিয়েছেন। যিনি খালিক, যিনি মালিক, রহমান, তিনজন আয়াত শরীফের দ্বারা এই সফর শরীফ মাস যে অশুভ নয়, কুলক্ষণে নয়, সেটা স্পষ্ট করে দিয়েছেন। ঠিক একইভাবে হাদিস শরীফের দ্বারাও সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। এখানে কতগুলি বিষয় রয়ে গেছে। এরা সফর শরীফ মাসে আসলেই যিনি বলে, একটা যেমন একটা হলো আসুম, আর সুম, সুম অর্থ হলো অশুভ, আর তিয়ারতু তো কুলক্ষণে, আদোয়া সোয়াচে, নাসি অর্থ হলো আগে পিছে করা, নাহাসা নাহাসুন যেমন অর্থ হলো যেটা বদভক্তি, আর নোকরা বদ প্রথা, এই সবগুলি তারা সফর শরীফ মাসের মধ্যে ব্যবহার করে থাকে। নাউজুবিল্লাহ। এখন এই অশুভ বলা, কুলক্ষণ বলা, এগুলো হচ্ছে কুফরের শিরকের অন্তর্ভুক্ত।